ফ্রেন্ডস, আজকে সবে রাত্রি 10টা বাজে, হ্যাঁ 10টাই তো বাজে তাই না গো? 10টা, হ্যাঁ। খাবারের জন্য বেরিয়েছি, সমস্ত দোকান বন্ধ আজকে, সেভাবে কোথাও খাবারও পাওয়া যাচ্ছে না। যেহেতু কালকে ওই ঘূর্ণিঝড় রিমেল এসেছিল, যার জন্য আজকে সমস্ত কিছু বন্ধ। এই খাবারের দোকানে এসেছি খাবার নিতে, সমস্ত দোকান ঘুরে বেড়ালাম। বিরিয়ানির দোকান সেখানেও নেই, কোনো কোনো দোকানে বন্ধ হয়ে আছে। আর রোল চাউমিনেরও ঠিক তাই, রোল চাউমিনেরও 4টে পাবো না, 3টে পাবো, এটা তো সেটা তো সম্ভব না, কারণ চারজনের। এদিক ওদিক ঘুরে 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 বাধ্য হয়ে এক জায়গায় এসেছি। এই এখানে এরা বললো যে রুটি পাওয়া যাবে, তো রুটি আর তরকা নিচ্ছি, নিয়ে বাড়িতে যাব। আজকে খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। আচ্ছা, তো এই নিয়ে এবার বাড়ি চলে যাব। সব রাস্তাঘাট ফাঁকা, এই যে দেখুন রাস্তা ভীষণ ফাঁকা, যেহেতু কালকে ঝড় বৃষ্টি হয়েছে সেই কারণে আজকে রাস্তাঘাটও ফাঁকা। তো জাস্ট একটা ছোট্ট একটা ভিডিও দেওয়া ছিল, অনেকদিন কয়েকদিন ধরে দেওয়া হচ্ছিল না তাই দিলাম, আর কিছু বলার নেই। বাই।